নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো Kumbho rashi মার্চ মাস 2024 সাল কি কি শুভ কর্ম হতে চলেছে আপনাদের, তারই বিস্তারিত আলোচনা করব। অর্থ, কর্ম, ব্যবসা, পড়াশোনা, ভাগ্য, প্রেম, কেরিয়ার, স্বাস্থ্য কেমন যাবে তারও বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি এই Kumbho rashi মার্চ মাস। প্রথমেই আসি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন থাকবে। এই মার্চ মাস আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে শনি এবং সূর্য, যেটা সূর্য স্বক্ষেত্র, সেখানে দৃষ্টি দিচ্ছে শনি এবং সূর্য। ফলে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন দারুণ হবে। মাঝে মাঝে ঝগড়াঝাটি হলেও কিন্তু বন্ডিংটা দারুণ হবে এবং স্বামী হলে স্ত্রীর দিক থেকে এবং স্ত্রী হলে স্বামীর দিক থেকে মান সম্মান যশ খ্যাতি কিন্তু পাবেন আপনারা এই সময়। যাদের ব্যবসা আছে ইম্পোর্ট এক্সপোর্টে তাহলে আসবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের ব্যবসারও সাফল্য আসবে। যারা বেসরকারি জায়গায় চাকরি করেন তাদেরও ক্ষেত্রে ভালো। তবে সরকারি জায়গায় যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে আরও অনেক ভালো, কারণ সূর্যের দৃষ্টি, সূর্যের অধিপতি মানে সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্যের ঘরে, সূর্যের উপর। ফলে চাকরির জায়গাতে যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। মন মতো জায়গায় ট্রান্সফার হবে উচ্চ এবং আপনাদের উচ্চ পদে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ইনক্রিমেন্ট হবে, আপনাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। এই সময় আর একটা কথা বলি, আপনাদের নবম ঘরে অর্থাৎ তুলা রাশির অধিপতি গ্রহ শুক্রকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং শনি ও সূর্যেরও দৃষ্টি নবম ঘরে পড়ছে। ফলে এই সময় আপনাদের মনের ইচ্ছাগুলো কিন্তু পূর্ণ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে যে ইচ্ছা পূর্ণ হচ্ছিল না, টুকিটাকি মনের ইচ্ছা পূর্ণ হবে। বিদেশে ভ্রমণ করতে যেতে পারবেন। যারা বাইরে যেতে চাইছিলেন বা কোথাও পূর্ণ কর্মে যেতে চাইছিলেন, ধর্মকর্মের দিকে যারা মনোনিবেশ করছেন তারা বাইরে কিন্তু ঘুরতে যেতে পারবেন। যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের বিদেশ যাত্রা পাকা হয়ে যাবে।
নিজের শালা এবং জামাইবাবু এদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এদের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। দশম ঘর থেকে আমরা বিচার করি কর্মভাব, পিতার ভাব, ব্যবসা, চাকরি প্রভৃতি। এই সময় যারা ব্যবসা করছেন, ব্যবসাটা কিন্তু খুব যে ভালো চলবে তা নয়, তবে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা দারুণ ভালো চলবে। কর্মভাব মোটামুটি থাকবে। মঙ্গল অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং সেখানে থাকার জন্য আপনাদের একটু কিন্তু ডিস্টারবেন্স আসবে। আপনাদের রাগ প্রতিহত করতে হবে, আপনারা যথেষ্ট ক্ষিপ্ত হয়ে যাবেন, আপনাদের রাগ আবে, ক্ষিপ্ত হয়ে যাবেন। এই জায়গায় আপনাদের কিন্তু একটু দেখতে হবে যে কীভাবে শান্তি বজায় রাখা যায়। মুখে যা আসবে তাই বলে ফেলবেন না, এরকম একটা কিছু করে ফেলবেন না, তাহলে কিন্তু একটা বাজে জিনিস ঘটে যাবে। গুরুর প্রতি সহৃদয় আপনাদের কমে যাবে, চাকরির জায়গায় আপনাদের মান সম্মান কমে যাবে। তার কারণ হচ্ছে এই দশমপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে মঙ্গল এবং এখানে কোনো গ্রহের দৃষ্টি থাকছে না। ফলে এই সময়টা একটু সাবধানে চলবে, কথাবার্তার মধ্যে সংযত রাখবেন, রাগকে সম্বরণ করবেন, করে চলবেন, তাহলে কিন্তু কর্মের জায়গা ভালো থাকবে, ব্যবসার জায়গা ভালোই থাকবে। এই সময় পিতার সঙ্গেও একটা সুসম্পর্ক বজায় থাকবে। একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি এখন আপনাদের তৃতীয় ঘরে থাকছে, ফলে এই সময় আপনাদের লাভের ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, নবমে বৃহস্পতি দৃষ্টি, বৃহস্পতির ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ফলে লাভের ঘরটা যথেষ্ট ভালো আছে, লাভ হবে। যে কোনো কারবার করতে গেলেও লাভ হবে, ব্যবসা করতে গেলে লাভ হচ্ছে, আপনার চাকরির জায়গা লাভ হবে, যেখানে যাবেন সেখানে কিন্তু লাভের অঙ্ক একটা দেখতে পাবেন এই সময়। এই সময় মিত্র আপনাদের বাড়বে, বন্ধুবান্ধবের সংখ্যা অনেক যথেষ্ট বৃদ্ধি হবে, বাউন যোগ আছে, গাড়ি ঘোড়া কিনতে পারেন এই সময়, গাড়ি কেনার কিন্তু একটা যোগ তৈরি হয়েছে এই সময়, গাড়ি কিনতে পারবেন এই সময়, চেষ্টা করলেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এই সময় আপনাদের। জামাই পুত্রবধূ এদেরও অবস্থা ভালো থাকবে এই সময়, এরা কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে থাকবে, রাখবে। ব্যবসার ব্যয় ভারের দিকে, ব্যয়ের দিকে দেখতে গেলে এই সময় মঙ্গল এবং শুক্র আপনাদের এই জায়গায় অবস্থান করছে, ফলে এই মাসের 15 দিন সূর্য থাকবে, মাসের 15 দিন আপনাদের ব্যয় ক্ষতির পরিমাণ অনেক বাড়বে এবং একটু সাবধানে থাকবেন, আগুন থেকে সাবধানে থাকবেন, ইলেকট্রিক থেকে সাবধানে থাকবেন। এই সময় জিনিস লাল রং, লাল কিছু জিনিস আপনারা একটু পরিত্যাগ করার চেষ্টা করবেন।
এই সময়। মানে ধরুন রক্ত দেখছেন, রক্ত দেখে হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন, বা কেউ এগিয়ে আসছে কিছু একটা জিনিস নিয়ে, অস্ত্র নিয়ে এগিয়ে আসছে, আপনারা সরে থাকবেন, কারণ তারা আপনাদের ক্ষয়ক্ষতি করে দিতে পারে এই সময়। কাকা কাকিমার থেকেও আপনারা আঘাত পেতে পারেন এই সময়। শয়নের সময় আপনারা খুব সাবধানে শোবেন, থাকবেন, না হলে কিন্তু ওই খাট থেকে উপর জায়গা থেকে পড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। শুয়ে থাকবেন হয়তো যে জায়গায়, সেই জায়গা থেকে নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে থাকবেন এই সময়। লগ্নে আপনাদের শনি, রবি এবং বুধের অবস্থান, ফলে মাঝে মাঝে আপনারা ছোট ছেলের শিশুর মতো আচরণ করবেন, কিন্তু সূর্য গ্রহ এবং শনি থাকার জন্য আপনার অধ্যবসায় বাড়বে, আপনাদের ধৈর্য শক্তি বাড়বে, স্থিতিশক্তি বাড়বে এবং আপনাদের নিজেদের মধ্যে থেকে একটা জ্যোতি বিকীর্ণ হবে। মানে একটা কথাবার্তার মধ্যে একটা সংযত ভাব যদি একটু রাখতে পারেন, যেহেতু বুধ সঙ্গে আছে, তাহলে কিন্তু আপনারা যে বুদ্ধিদীপ্ত যদি কথা বলতে পারেন তাহলে সবার মন কিন্তু জয় করতে পারবেন। এই সময় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে দ্বিতীয় ঘরে এবং লগ্নে আপনাদের শনি থাকার জন্য একটু স্বাস্থ্যের দিকে যত্ন নেবেন। হাঁটুর রোগ, পায়ের গোছে রোগ, পায়ে টান পড়া, কোমরের রোগ প্রভৃতি কিন্তু হওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট রয়েছে। চোখে, মাথার রোগ একটু দেখবেন, দাঁতের গোড়া, দাঁত, মুখমণ্ডলের রোগ, এই সমস্ত জায়গায় কিন্তু রোগ হওয়ার সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট। এই সময় আপনাদের পার্সোনালিটি যথেষ্ট ভালো থাকবে, সবার সম্মুখে নিজেকে প্রতিস্থাপন করা খুব দারুণ থাকবে, রিপ্রেজেন্টেশন আপনাদের যথেষ্ট ভালো হবে। দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান, ফলে অর্থনৈতিক দিক থেকে হঠাৎ হঠাৎ করে কিন্তু ট্রাবল যেমন আসবে, হঠাৎ হঠাৎ করে টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। একটু সুযোগ সুবিধাগুলো দেখার চেষ্টা করুন, ফাটকা ইনকাম, লটারি বা শেয়ার মার্কেটে যেগুলো একটু বুঝে সুঝে টাকা ইনভেস্ট করুন, তাহলেই কিন্তু সেখান থেকে লাভ আপনারা করতে পারবেন। তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি, মঙ্গল, অধিপতি গ্রহ মঙ্গল, বৃহস্পতি সঙ্গেই বৃহস্পতির অবস্থান, ফলে এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের ভাতা বোনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। ভাতা বোনেরা আপনাদের সাহায্য সহযোগিতা করতে আসবে, সেই সাহায্য সহযোগিতা আপনারা নিতে পারেন, সেগুলো নিলে কিন্তু যথেষ্ট হবে, ভালো থাকবে। পরাক্রম আপনাদের যথেষ্ট বৃদ্ধি পাবে, উদ্যম শক্তি বৃদ্ধি পাবে, শৌর্য, সাহস ইত্যাদি কিন্তু বৃদ্ধি পাবে। গলার রোগ যে ছিল বা এই সমস্ত রোগগুলো, গলা, চোখ, কান, এইগুলোর কিন্তু রোগগুলো কিছুটা হলেও আপনাদের কিন্তু সেরে যাবে। চতুর্থ ঘরে শুক্রর ঘর, এখানে দেখা যাচ্ছে যে শুক্রের ঘর, এখানে গ্রহের অবস্থান নেই এবং কোনো গ্রহ দ্বারাই দৃষ্ট হচ্ছে না, ফলে এই জায়গাতে আপনাদের একটা চতুর্থ ঘরে একটা বাধা আছে। ভাতা, মায়ের শরীর স্বাস্থ্য খুব যে ভালো যাবে তা নয়, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন। এবং এই সময় আমি বলবো যে এই সময় যারা গাড়ি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন, গাড়ি নয় ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাইছেন, একটু সাবধানে কিনবেন, খুব বুঝে সুঝে ইনভেস্ট করবেন বাড়ি কেনার ব্যাপারে। পঞ্চম ঘরের অধিপতি বুধ এই সময়, পঞ্চম ঘরের অধিপতি বুধ এই সময় দেখা যাচ্ছে যে এ শনি ও শনি দ্বারা আদিষ্ট, ফলে এই সময় আপনাদের কিন্তু লেখাপড়া কিন্তু ভালো হবে, ধৈর্য শক্তি বাড়বে, অধ্যবসায় করার ক্ষমতা বাড়বে, ধৈর্য নিয়ে আমরা পড়াশোনা করতে পারবেন এবং পরীক্ষায় ভালো রেজাল্ট হবে। তো আর যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদেরই কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো। প্রেমে এই সময় কিন্তু সফলতা আসবে, একে অপরের প্রতি বন্ডিং ভালো থাকবে, দৃঢ় শক্তি বাড়বে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে এবং বন্ডিংটা সুদৃঢ় হবে এবং বিবাহ পর্যন্ত করাতে পারে প্রেম। সপ্তম ঘরে, ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থান, এখান থেকে দেখা যাচ্ছে যে মামলা মোকদ্দমার সঙ্গে যুক্ত হয়ে গেছেন বা যারা সঙ্গে যুক্ত আছেন, ওই যারা থানা পুলিশ কেসের সঙ্গে যুক্ত আছেন, প্রতিবেশীদের সঙ্গে গণ্ডগোল হচ্ছে, এই সময় দেখা যাচ্ছে যে কিছুটা হলেও কমবে, শুক্র দ্বারা দৃষ্ট, ফলে কিছুটা হলেও কমবে, শত্রুভাব আপনাদের কমে যাবে। শত্রুতা এতদিন ধরে যারা শত্রুতা ভাব করছিল তারা মিত্র হয়ে আসবে। দীর্ঘদিনের পুরানো রোগ সেরে যাওয়ার সম্ভাবনা আছে। মাসি পিসি ওইদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যা ঝগড়াঝাটি এতদিন ধরে সবার সঙ্গে সম্পর্কে একটা গণ্ডগোল চলছিল, পাড়া প্রতিবেশীদের সঙ্গে গণ্ডগোল চলছিল, সেটাও অনেকটা কমে যাবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।